এই দেশে বসবাস করতে হলে যার কত কিছু দেখবো। এখন বেড়াও নাকি বেড়ারে ছাড়া নেই, এক বেড়া আরেক বেড়ারে দিছে কইরে, বুঝছেন এই তো। রোজার দিন আর কি কমু, রোজা হালকা হয়ে যাবে। কালবেলাতে এটা এবার 20 বছরের যুবককে ডেকে নিয়ে করে দিছে। তোমরা যারা বলো পোশাকের সমস্যা, তুমি কি সেই পোশাকটা পরছিলা যেটা দেখে আরেক বেড়ায় তোমারে দিছে? তুমি তো বেটা মানুষ, বেটা আবার বেটারে দিছে। তুমি সেই পোশাকটা পরছিলা না, পরে বাসায় বাসায় হাস। ও তুমি বাসায় বা কেমনে, তোমার তো নাই, তো তুমি তো বাসায় বাসায় হাঁটো না, তাহলে তোমাকে কেন দিল কইরে? এবার হচ্ছে তো পোশাক কিচ্ছুই না, তাদের রুচির সমস্যা। বেটাও নাকি বেটার প্রতি আকর্ষণ হয়। ছি, এগুলো কি কথা? হ্যাঁ, কত কিছু আর দেখলাম। ও।